কোনো রকম পিৎজার ডো বানানোর ঝামেলা ছাড়াই আজ আমি বানাবো ডিম, পাউরুটি, দুধ ও সুজি দিয়ে মজাদার চিকেন পিৎজা। আর এটা বানাতে টাইম লেগেছে মাত্র 10 মিনিট। আর এই পিৎজাটা খেয়ে আপনারা বুঝতেই পারবেন না যে এটা পাউরুটি দিয়ে বানানো হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মজাদার চিকেন পিৎজার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 3টে হাফ পাউন্ড পাউরুটি নিয়ে নিয়েছি। আমি এরকম পাউরুটি নিয়েছি, তবে আপনারা স্লাইস পাউরুটিও নিতে পারেন। পাউরুটিগুলোকে প্রথমে আমি কড়াইতে সেঁকে নিচ্ছি। পাউরুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে। এবার এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এবারে পাউরুটিগুলোকে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পাউরুটিগুলো এরকম করে কেটে নেওয়ার পরেও আপনারা সেঁকে নিতে পারেন, তবে সেক্ষেত্রে পাউরুটিগুলোকে ঠান্ডা করে নিতে হবে, তারপরে এগুলোকে ব্যবহার করতে হবে। পাউরুটির এই ধারের অংশগুলো আপনারা চাইলে ব্যবহারও করতে পারেন অথবা বাদও দিতে পারেন। সমস্ত পাউরুটিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা বড় পাত্রে রেখে দিলাম। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি half table spoon soya sauce, 1 table spoon tomato sauce, আর দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে চিকেনটাকে 10-15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এবার একটা পাত্রে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি, পরে যদি দরকার পড়ে তখন আরও একটা দিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি আর বেশ খানিকটা ধনেপাতা কুচি। এই পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতার পরিমাণ আপনারা চাইলে আরও একটু বাড়াতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা। এবারে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এটাকে সাইডে রেখে দেব। এবারে এই ডিমের মিশ্রণের সাথে পাউরুটি এবং আরও কিছু জিনিস মেশাতে হবে, কিন্তু তার আগে চিকেন টপিংসটা বানিয়ে নিতে হবে। এবারে একটা বড় পাত্রে পাউরুটির টুকরোগুলোকে নিয়ে নিলাম। এবারে আগে থেকে যে ডিমের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে আপনারা গ্রেট করে নেওয়া গাজরও দিতে পারেন। এবারে এতে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাগি মশলা আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টমেটো সস, প্রায় 8 টেবিল চামচের মতো।
আর দিয়ে দিচ্ছি ছোটো কাপের হাফ কাপ সুজি। সুজিটাকে আমি শুকনো খোলায় নেড়ে রেখেছিলাম। মিশ্রণটা যদি খুব শুকনো শুকনো মনে হয় তাহলে এতে আপনারা দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে ছোটো কাপের হাফ কাপ দুধ অ্যাড করলাম। অনেকটা ভেজিটেবলস ব্যবহার করলে সেখান থেকেই অনেকটা জল বেরিয়ে যায়, তো সেটা বুঝেই দুধটা দিতে হবে। দুধ আর সুজিটা আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন। যদি হাফ পাউন্ড বা ফুল পাউন্ড পাউরুটির বানান তখন দুধ আর সুজি দেওয়ার প্রয়োজন পড়ে না। এখানে আমি আরও একটা ডিম ব্যবহার করছি, কারণ এটা খুবই শুকনো মনে হচ্ছিল। 3টে পাউরুটির জন্য 3টে ডিমই লাগবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে সব কিছুকে মিশিয়ে নিলাম। এবারে আমি পিৎজা টপিংসটা বানিয়ে নেব। এবারে ফ্রাইং প্যান হালকা একটু গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য একটু রিফাইন্ড অয়েল। এবারে এতে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। লো ফ্লেমে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। দেখবেন চিকেন থেকে অনেকটাই জল ছেড়ে দেবে আর সেই জলেই চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে বা ভাজাও হয়ে যাবে। সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। চিকেন টপিংসটা পুরোপুরি হয়ে গেছে। এবারে এতে ওপর থেকে কিছুটা গ্রেটেড চিজ আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এটা পুরোপুরি অপশনাল, চাইলে নাও দিতে পারেন। দেখুন চিকেনটা ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এটা গরমের জন্য আমি খুব একটা ধরতে পারছি না। এই চিকেন টপিংসটা আপনারা একটু আগেই বানিয়ে রেখে দেবেন, তারপরে পাউরুটির টুকরোগুলোর সাথে ডিমের মিক্সচারটা মেশাবেন। এবারে ব্রেড পিৎজার উপরে আমি কিছু ভেজিটেবল টপিংসের জন্য এখানে নিয়ে নিয়েছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এবারে ফ্রাইং প্যানে সামান্য একটু বাটার দিয়ে গরম করে নিয়ে সেটাতে পরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি এগুলোকে হাই ফ্লেমে 1-2 মিনিটের জন্য নেড়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডাইরেক্ট কাঁচাও দিতে পারেন। আমার কাঁচার ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না, তাই আমি এটাকে বাটারে ভেজে নিলাম। এবারে এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে ফ্রাইং প্যানে 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল আর সামান্য একটু বাটার দিয়ে দিলাম। ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে তেলটাকে লাগিয়ে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেলে এতে আগে থেকে বানিয়ে রাখা পাউরুটি আর ডিমের মিক্সচার অর্থাৎ পিৎজা বেসটা দিয়ে দেব। এবারে একটা স্প্যাচুলার সাহায্যে পুরো ফ্রাই প্যান জুড়ে এটাকে স্প্রেড করে নেব। এটাকে সঙ্গে সঙ্গেই করতে হবে। এবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে 5-7 মিনিটের জন্য রান্না করে নিতে হবে।
এর নিচটা জমাট বেঁধে গেছে, অর্থাৎ এটা হয়ে গেছে।
এবারে এটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার জন্য আমি এটাকে এইভাবে একটা প্লেটের মধ্যে প্রথমে ঢেলে নিচ্ছি। এবারে আরও একটা প্লেট নিয়ে এটাকে এইভাবে উল্টে দিচ্ছি। এটা নতুনদের জন্য ডিফিকাল্ট লাগলেও এটা করার সময় একদমই অসুবিধা হবে না। এবারে পিৎজা বেসটার অপর দিকটাও রান্না করে নেওয়ার জন্য এতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল আর সামান্য একটু বাটার। এবারে এটাকে এইভাবে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। এবারে নিচের দিকটা রান্না হতে হতে ওপরের টপিংসগুলো দিয়ে দেব। প্রথমে আমি চিকেনগুলোকে এইভাবে ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। তবে আমার একটা ভুল হয়ে গেছে, প্রথমেই পিৎজা বেসটার উপরে টমেটো সস দিয়ে পুরোটাতে স্প্রেড করে নিতে হতো। আপনারা বানালে সেটা দিয়ে দেবেন। এবারে ওপর থেকে ভেজিটেবল টপিংসগুলোকেও সাজিয়ে নিচ্ছি।
সবশেষে এতে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া চিজ। আপনাদের কাছে যেই চিজটা আছে সেটাই দিয়ে দেবেন। এবারে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তাহলে আমাদের চিকেন ব্রেড পিৎজা তৈরি হয়ে গেছে। এটাকে আমি আগের মতোই একটা প্লেটে নামিয়ে নিয়েছি।
এই চিকেন ব্রেড পিৎজাটা দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতেও তেমনি ততটাই ডেলিশিয়াস হয়েছিল।
এবারে একটা ছুরির সাহায্যে এটাকে নিজেদের পছন্দ মতো শেপে ছোট ছোট করে কেটে নিতে হবে। তাহলে দেখতেই পেলেন কত সহজে কত কম টাইমে একটা সুন্দর পিৎজা তৈরি হয়ে গেল। তাহলে একটু টেস্ট করে দেখা যাক এটা কেমন হয়েছে।
পিৎজার থেকে কোনো অংশেই কম যায় না।
বাচ্চা থেকে বড় সবারই এটা খুবই ভালো লাগবে।
তাহলে আপনারাও বাড়িতে এটা ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এছাড়াও আপনারা আমাকে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে ফলো করতে পারেন।
তাহলে দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, নমস্কার।